নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানবিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কেমন করে আমি বানাই। বাজারে প্রচুর পরিমাণে ফ্রেশ ফুলকপি পাওয়া যাচ্ছে, আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও এই শীতে ট্রাই করে দেখবেন। ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথে ভালো লাগে খেতে, আর বানানো কিন্তু খুবই সহজ। তো আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি আসুন তাহলে এই রেসিপিটা শুরু করি। তো প্রথমেই ফুলকপির তরকারিটা করার জন্য আমি প্রথমে ফুলকপি নিয়ে নিয়েছি, একটা গোটা ফুলকপি নিয়েছি মিডিয়াম সাইজের। এর ফুলগুলোকে আমি একে একে কেটে নেব। এই রেসিপিটা আপনারা একবার হলেও কিন্তু করে খেয়ে দেখবেন। আপনারা ফুলকপির অনেক রেসিপি করে খেয়েছেন, আমার মতো করে এই রেসিপিটা একবার নিরামিষের দিন করে খেয়ে দেখুন, তারপরে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। তো ফুলকপির ফুলগুলোকে আমি কেটে নিচ্ছি। যে ফুলগুলো একটু বড় বড় আছে সেগুলোকে দুই টুকরো করে নিচ্ছি, আর যেগুলো মিডিয়াম সাইজের আছে সেগুলোকে শুধু বোটাটা আমি অল্প কাট লাগিয়ে দিচ্ছি। সমস্ত ফুলকপিগুলোকে প্রথমে আমি কেটে নিচ্ছি। আর এই রেসিপিটা আপনারা অবশ্যই এই শীতেই তৈরি করুন, কারণ শীতে ফ্রেশ ফুলকপি পাওয়া যায় আর ফুলকপির টেস্টও কিন্তু দারুণ লাগে। আমার ফুলকপিগুলো কাটা হয়ে গেছে, এটাকে এবার আমি নুন জলে ভিজিয়ে রেখে দেব। যদি কোনো পোকা থাকে তাহলে কিন্তু বেরিয়ে যাবে, কিন্তু ফুলকপিটা ফ্রেশ ছিল, কোনো পোকা ছিল না, তবুও আমি নুন জলে ফুলকপিটাকে ভিজিয়ে রেখে দিলাম। এবার আমি তিনটে আলু নিয়ে নিচ্ছি। আলুটাকে একটু বড় বড় সাইজ করেই কেটে নেব। খুব বেশি আলু দেওয়ার প্রয়োজন নেই, না তো ফুলকপির চেয়ে আলুটাই বেশি হয়ে যাবে। আলুটাকে আমি বড় বড় করে কেটে নিচ্ছি। আমি এখানে নতুন আলু নিয়েছি। এই আলুগুলোকেও আমি ওই ফুলকপির ওই জলটাতেই ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আমার হয়ে গেছে আলু ফুলকপি কাটা, আমি সাইড করে রাখছি। এবার একটা ভাজা মশলা করে নেব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি দারচিনি, ধনে, এলাচ, লবঙ্গ আর শুকনো লঙ্কা। এই মশলাটা দিলে কিন্তু এই ফুলকপির রেসিপিটার যে টেস্ট সেটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আপনারা অবশ্যই এই মশলাটা দিয়ে একবার ফুলকপির এই রেসিপিটা করে দেখবেন। তো আমার এখানে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, এটাকে তুলে রাখছি। এরপরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা দেওয়ার পর, তেলটা গরম হওয়ার পরে আমি আলুগুলোকে প্রথমে সামান্য একটু নুন দিয়ে ভেজে নেব।
এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে খেতে, আপনারা প্লিজ একবার হলেও এই রেসিপিটা করে খেয়ে দেখবেন। এরপরে আলুটা ভাজা হতে থাক, আমি হচ্ছে এদিকে গুঁড়ো মশলা করে নিচ্ছি। যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম মশলাটা, সেটা গুঁড়ো করে নিলাম। আমার মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, আমি ওটাকে একটা প্লেটের মধ্যে সরিয়ে রেখে দিচ্ছি। এবার আরও কিছু মশলা করতে হবে আমাকে। এখানে আমি দুই চামচ পোস্ত নিয়ে নিচ্ছি, আর এখানে ছয় সাতটে কাজু বাদাম নিয়ে নিচ্ছি। এটাকে প্রথমে শুকনোভাবে গুঁড়ো করে নিচ্ছি। তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো এখন আমি আদা, কাঁচা লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজের টমেটো। এটাকেও আমি পেস্ট করে নেব। পেস্ট করে সাইডে সরিয়ে রেখেছি। এবার আলুটা আমি ভাজা হয়ে গেছে, আলুটা ভেজে নিলাম, তুলে নিচ্ছি আলুটাকে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ফুলকপিগুলোকে। ফুলকপিটাকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিতে হবে লাল করে। সামান্য একটু নুন দিলাম আর সামান্য একটু হলুদ দিলাম, দিয়ে এবার লাল করে ভেজে তুলে নেব। আপনারা তো ফুলকপির অনেক রকমের রেসিপি করে খেয়ে দেখেছেন, ভাজা মশলা দিয়ে একবার এইভাবে করে ফুলকপির এই রেসিপিটা অবশ্যই নিরামিষের দিন করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আমার ফুলকপিটা লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আরও দুই চামচ তেল অ্যাড করলাম, করে নিয়ে দিয়ে দিলাম আমি সামান্য একটু হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কালারের জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ইউজ করেছি। এবার মশলাটা একটু ভাজা হয়ে যাক, তারপরে যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, পোস্ত, কাজু বাদাম, টমেটোর যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মিক্সি ধোয়া জলটাও এখানে অ্যাড করে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি। নিরামিষ রেসিপিগুলোতে যদি সামান্য একটু চিনিটা দেওয়া যায় তাহলে টেস্টটা কিন্তু খুব ভালো হয়। মশলাটা ভালো করে কষা কষানো প্রায় হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব টক দই। ফ্যাটানো টক দই নিয়েছি এখানে আমি তিন চামচ। টক দই যদি না থাকে আপনারা স্কিপ করতে পারেন, আর টক দইটা দিলে কিন্তু আরও ভালো লাগে খেতে। আর না থাকলে টমেটো পেস্টটা দিলেও হবে, কোনো অসুবিধে নেই। তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে যে ভেজে রেখেছিলাম মশলাটা, গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে এসছে। এরপর আমি অ্যাড করে দিলাম ফুলকপি আর আলু যেটা ভেজে রেখেছিলাম সেটা, আর এখানে বেশ খানিকটা মটরশুঁটি আমি দিলাম। দিয়ে আবারও ফুলকপি আলু মটরশুঁটিটাকে মশলার সাথে ভালো করে নেড়ে নিচ্ছি। আপনারা এই এই ফুলকপি আলুর রেসিপিটা আপনারা একটু শুকনো শুকনো করতে পারেন, সেটাও কিন্তু ভালো লাগে। আর একটু গ্রেভি করলে ওটাও ভালো লাগে খেতে। এটা ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথেই যায়। সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে আবার ঢেকে রেখে দিয়েছিলাম একদম লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য। খুব সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে ফুলকপি আলু। এরপরে আমি এটাতে অ্যাড করে দিলাম গরম জল, কারণ আমার সমস্ত কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সেজন্য আমি গরম জল অ্যাড করে দিলাম। অ্যাড করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আবারও ঢেকে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। ঢাকা খুলে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কিন্তু এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমি সার্ভ করে দেবো। তার আগে আমি পাঁচ মিনিটের জন্য গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এরপরে দেখুন ঢাকা খুলে কি সুন্দর কালার এসছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। আপনারা অবশ্যই এই রেসিপিটা আমার মতো করে একবার হলেও করে খেয়ে দেখবেন, আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এই রেসিপিটা। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। বন্ধুদের মাঝে আমার রেসিপিটা শেয়ার করুন। আর যারা নতুন বন্ধু আছেন, আমার চ্যানেলটিকে প্রথমবার ভিজিট করছেন, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখুন। আর এতক্ষণ আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.